Audio Jungle.
সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই। এর আগে এই চ্যানেলে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় আসবার মতো কয়েকটি প্যারাগ্রাফ আমি আপলোড করেছি। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি ইম্পর্টেন্ট ভিডিও। আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে ডিসেম্বর মাসে অনুষ্ঠিত হবে যে বৃত্তি পরীক্ষা, সেটির প্রশ্নপত্র, বিশেষ করে ইংরেজি সাবজেক্টের প্রশ্নপত্রটি কেমন হবে, নাম্বার বন্টন কেমন হবে, এই বিষয়টি আজকে তোমাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, তাহলে চলো শুরু করি। আর এই ইনফরমেশনটি আমি নিয়েছি প্রথম আলো পত্রিকা থেকে, এবং প্রথম আলো পত্রিকায় পুরোপুরি সবগুলো সাবজেক্টের দেয়া রয়েছে, কোন সাবজেক্টের মার্কস ডিস্ট্রিবিউশন কীরকম হবে, এবং এটা আমি আজকে বুঝিয়ে দেব, বিশেষ করে ইংরেজি সাবজেক্টটি। তো এখান থেকে আমি লেখাটি কপি করে একটু বড় করে নিচ্ছি। ইংরেজি সাবজেক্ট পূর্ণমান একশো নম্বর পরীক্ষা হবে এবং সময় থাকবে দুই ঘন্টা তিরিশ মিনিট। শুরুতে থাকবে একটি ডায়ালগ অথবা টেক্সট, তোমাদের বই থেকে একটি ডায়ালগ বা টেক্সট থাকবে, অর্থাৎ প্যাসেজ থাকবে। সেইটা তোমাদেরকে খুব ভালো করে পড়ে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, তিন ধরনের প্রশ্নের উত্তর দিতে হবে, নাম্বার ওয়ান, টু, থ্রি। তো নাম্বার ওয়ানে যেটা রয়েছে, match the given words to their meaning, অর্থাৎ যেটাকে আমরা এ কলাম বি কলাম বলি, অর্থাৎ এখানে সেন্টেন্স হতে পারে অথবা ওয়ার্ড হতে পারে, ম্যাচ করতে হবে। আর নাম্বার টুতে রয়েছে make meaningful sentences with the given words one into five. Number টুতে রয়েছে এখানে পাঁচটি ওয়ার্ড থাকবে, সেই ওয়ার্ডগুলো দিয়ে মেক সেন্টেন্স করতে হবে। এবং নাম্বার থ্রিতে রয়েছে answer the following questions in sentences, six short constructed response questions will be given and students will have to answer all of them. Three into six equal to eighteen, অর্থাৎ এখানে ছয়টি শর্ট কোশ্চিন থাকবে, ওই প্রদত্ত প্যাসেজের আলোকে তোমাদেরকে অ্যান্সার দিতে হবে, তবে হুবহু প্যাসেজ থেকে দেয়া যাবে না, নিজেদের চিন্তাভাবনা করে বুদ্ধি করে কিন্তু দিতে হবে। এরপর কি থাকবে, আরও একটি প্যাসেজ থাকবে অথবা ডায়ালগ থাকবে, এবং এই প্যাসেজটি বা ডায়ালগটি কিন্তু তোমাদের বই থেকে থাকবে না, এটা বইয়ের বাইরে থেকে থাকবে। পঞ্চম শ্রেণীর স্ট্যান্ডার্ড একটি প্যাসেজ এখানে থাকবে এবং সে কথাটি এখানে লেখা রয়েছে। এবং এখান থেকে তোমাদেরকে আবারও ফোর, ফাইভ, সিক্স এই তিনটি কোশ্চেনের অ্যান্সার করতে হবে। নাম্বার ফোরে রয়েছে fill in the blanks with the appropriate word from the box, অর্থাৎ বক্সে পাঁচটি ওয়ার্ড দেওয়া থাকবে, সেই ওয়ার্ডগুলো দ্বারা শূন্যস্থান বা ব্ল্যাঙ্ক আমাদেরকে পূরণ করতে হবে। এবং নাইন নাম্বার ফাইভে যেটা রয়েছে মাল্টিপল চয়েস কোশ্চেন্স, অর্থাৎ এমসিকিউ।
যেটাকে আমরা সহজ ভাষায় বলি সঠিক উত্তরে টিক চিহ্ন। এটা থাকবে পাঁচটি এবং এই প্যাসেজের আলোকে, যেটা বইয়ের বাইরে থেকে প্যাসেজটা আসবে। এবং নাম্বার সিক্সে রয়েছে answer the following questions in sentences. Five short constructed response questions will be given and students will have to answer all of them. এখানে আবার ওরকম পাঁচটি কোশ্চিন থাকবে এবং এই পাঁচটি কোশ্চেনের অ্যান্সার আমাদেরকে নিজের মতো করে গ্রামাটিক্যাল সেন্স কাজে লাগিয়ে চিন্তাভাবনা করে দিতে হবে। এখানে নাম্বার থাকবে তিন পাঁচা পনেরো। নাম্বার সেভেনে রয়েছে make W H questions from the given statement. Students will make questions underline word. যেভাবে আমরা ডাব্লিউএইচ কোশ্চেনগুলো চর্চা করে এসেছি ঠিক ওভাবেই ছয়টি ডাব্লিউএইচ কোশ্চেন আমাদেরকে দিতে হবে। ছয়টি সেন্টেন্স দেওয়া থাকবে, সেখান থেকে ডাব্লিউএইচ কোশ্চেন আমাদেরকে তৈরি করতে হবে। এবং নাম্বার এইটে যেটা রয়েছে rearrange the given words in the correct order to make meaningful sentences or rearrange the given sentences in the correct order to make a meaningful text or story. এখানে ছয়টি সেন্টেন্স এলোমেলো থাকবে, সাজিয়ে পূর্ণাঙ্গ সেন্টেন্স তৈরি করতে হবে, অথবা ছয়টি সেন্টেন্স মিনিংফুল সেন্টেন্সই থাকবে কিন্তু সেটা থাকবে আগে পরে, সেটা সাজিয়ে একটা গল্পের মতো করে লিখতে হবে। Number nine, rewrite the sentences using capitalization and punctuation marks. তার মানে হচ্ছে ওই যে ছোট হাতের অক্ষর বড় হাতের অক্ষর বা স্মল লেটার ক্যাপিটাল লেটার আমরা যেটা প্র্যাকটিস করেছি, যে শুরুতে ক্যাপিটাল লেটার দিয়ে আমাদের সেন্টেন্স শুরু করতে হয়, আমরা যেটা শিখেছি দাড়ি কমা সেমিকোলন, এটা আসবে। এখানে বরাদ্দ রয়েছে তোমাদের ফাইভ নাম্বার। এবং নাম্বার টেনে রয়েছে ফিল আপ the form, অর্থাৎ ফর্ম ফিল আপ যেটা আমরা প্র্যাকটিস করেছি ক্লাসে, এটা আসবে। এবং এখানে ইনফরমেশন দেয়া লাগতে পারে, ডেজ অর্থাৎ দিন, মান্থ, কার্ডিনাল অর্ডিনাল নাম্বারস অর্থাৎ এক দুই তিন অথবা first second third first second third fourth, এই টাইপের কথাগুলো দিয়ে আমাদের কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে প্রয়োজনীয় ইনফরমেশন দিয়ে। নাম্বার ইলেভেন, ইলেভেনে বলেছে complete the sentences text using the correct form of verbs. Number ইলেভেনে আমরা চলে এসেছি। নাম্বার ইলেভেনে বলেছে যে complete the sentences text using the correct form of verbs, অর্থাৎ এটা একটি গ্রামার, এখানে নাম্বার, পার্সন এবং টেন্স অনুসারে ভার্বের যে সঠিক রূপ সেটা আমাদেরকে বসাতে হবে। এখানে অধিকাংশ ক্ষেত্রে কিন্তু ভার্বগুলোকে পাস্ট টেন্স করতে হয় বা কন্টিনিউয়াস করতে হয়, সেটা আমরা শিখে নেব চর্চা করে। এবং নাম্বার টুয়েলভে রয়েছে write a simple personal letter, clues will be given. অর্থাৎ বারো নম্বরে কি একটা লেটার আসবে এবং এটা কোনো অ্যাপ্লিকেশন নয়, ব্যক্তিগত চিঠি হতে পারে। তোমার বাবার কাছে টাকা চেয়ে চিঠি লেখো, ইংলিশে, অথবা তোমার বন্ধুকে বোনের বিয়ের দাওয়াত করে একটি নিমন্ত্রণ পত্র বা পত্র লিখো ইংলিশে। এভাবে কিন্তু একটা পার্সোনাল লেটার আসবে এবং এখানে নাম্বার বরাদ্দ রয়েছে টেন। এবং সর্বশেষ যে কোশ্চেনটি রয়েছে সেটা হচ্ছে নাম্বার থার্টিন। আমরা দেখছি নাম্বার থার্টিনে কি রয়েছে। হ্যাঁ, কোশ্চেন নাম্বার থার্টিনে রয়েছে write short composition free writing or by answering a set of questions. এখানে বরাদ্দ রয়েছে টেন মার্কস, অর্থাৎ একটি কম্পোজি শর্ট কম্পোজিশন মানে যার মানে হচ্ছে আমরা বলি প্যারাগ্রাফ, একটি প্যারাগ্রাফ আসবে এবং এই প্যারাগ্রাফটি অ্যাটলিস্ট টেন সেন্টেন্সেস কিন্তু তোমাদের লিখতে হবে কমপক্ষে। এর চেয়ে বেশি fifteen up to fifteen sentence লিখতে পারবে পারবে স্টুডেন্টরা, বা এটার কোনো বাধা ধরার নিয়ম নেই, যেটাকে বলা হচ্ছে শর্ট কম্পোজিশন। এবং এক্ষেত্রে কিছু কোশ্চেন দেওয়া থাকতে পারে, সেই কোশ্চেনের আলোকে অ্যান্সারটা দিতে হবে অথবা ফ্রি হ্যান্ড রাইটিং লেখা লাগতে পারে। তাহলে এখানেও বরাদ্দ থাকবে টেন মার্কস। এবং জেনে রাখা ভালো যে no alternative for any questions item, কোনো কোশ্চেনেরই অল্টারনেটিভ থাকবে না, অর্থাৎ লেটার একটাই আসবে, একটাই লিখতে হবে।